সালামু আলাইকুম, আমার নাম সৈয়দ ইসমাইল, আমি লক্ষ্মীপুর রায়পুর থেকে আসছি।
ওয়ালাইকুম সালাম। জি,
তো আমার পরামর্শমূলক প্রশ্ন, আমার আপনার কথা খুবই ভালো লাগছে। পরামর্শমূলক প্রশ্ন হলো এই যে নামাজের যে তাকবিরটা শেষে যে মানে একটা ধাক্কা মারে, যে এই ধাক্কাটা মানে এটা তো শরীয়তে মানে শরীয়তটা এটা হলো আল্লাহর কাছে সোপর্দ, নামাজটা হলো আল্লাহর কাছে স্বয়ং সম্পূর্ণভাবে মানে মিলিত হওয়া, আল্লাহর কাছে রুজু হওয়া। তো বারটা মানে এটা বুঝি আপনি মানুষদের বোঝানোর জন্য এই জিনিসটা করতেছেন, তবে এটা আল্লাহর কাছে তো মানে কেমন দেখা, আমার কাছে এটা ভালো লাগে না যে আল্লাহু আকবার, এটাকে আরেকটু ইজি করা কি যায় কি না, এটাই আমার প্রশ্ন।
ওইটা আপনার একটা আকীদার উপরে নির্ভর করবে সব কিছু, ঠিক আছে? যেটা যেভাবে আছে সেভাবে বলাই হলো, করাই হলো শরীয়তের নির্দেশ। আপনি যে বারবার শরীয়তের কথা বলছেন, আমি আপনাকে তাইলে একটু জানতে চাই, আজকে আমাদের মসজিদগুলিতে এই যে বিশৃঙ্খল নামাজ পড়া হয়, এটা কি শরীয়তের নির্দেশ? বলেন, শরীয়তের নির্দেশ বলছে ইমামের আনুগত্য করো। কেউ দাঁড়াইয়ে থাকে, কেউ বসে, কেউ মাত্র রুকু দেয়, কেউ সেজদা দেয়, এক একজন এক একভাবে। এটার সমস্যাটা হচ্ছে কমান্ডের মধ্যে। তাকবীরটা দেওয়া হয়েছে কমান্ড, তাকবীর হবে উচ্চস্বরে। আপনি যে বললেন ধাক্কা দেয় কেন, এখানে ধাক্কা দেওয়া না, এখানে হলো উচ্চস্বরে কমান্ড দেওয়া হচ্ছে। সালাতটা কি জন্য, এটা যদি আপনি ভালো করে না বুঝেন তাহলে আপনি এটার অর্থ বুঝবেন না। সালাতের উদ্দেশ্য হচ্ছে মোমেনদের চরিত্র সৃষ্টি করার জন্য একটা প্রশিক্ষণ। মোমেনরা সালাতের মাধ্যমে ঐক্য, শৃঙ্খলা, আনুগত্যের প্রশিক্ষণ নিয়ে তারা জেহাদ করে জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবে। একদল সেনাবাহিনীকে যখন ভর্তি করায়, তখন সেনাবাহিনীকে নানান ধরনের পিটি, প্যারেড, কুচকাওয়াজ, ড্রিল ইত্যাদি করায়, আপনি জানেন। তখন সেনা কমান্ডার আপনি কমান্ড দেয়, সেই মোতাবেক সৈন্যরা প্রশিক্ষণ নেয়। এই সৈন্যরা যখন রাষ্ট্রপতি আসে, তখন সবচাইতে চৌকস, স্মার্ট সেনাবাহিনী তখনই প্রতীয়মান হবে যখন দেশের সুপ্রিম কমান্ড অথরিটি রাষ্ট্রপ্রধানের সামনে দাঁড়িয়ে তখন যারা কমান্ডগুলি দেবে, তখনই রাষ্ট্রপ্রধান খুশি হবেন যে না, এরা আমার পারফেক্ট সৈনিক, এরাই পারবে রাষ্ট্রকে রক্ষা করতে। এই আকীদাটা, এই জন্যে আমি বলছি আল্লাহর সামনে আমরা দাঁড়াবো আল্লাহর খেলাফত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দিয়ে সালাতের এই প্র্যাকটিস শুরু করলেন।
রাসূল যখন খুতবা দিতেন, হাদিসে আসছে রাসূল উচ্চস্বরে খুতবা দিতেন, ওনার চক্ষু মোবারক লাল হয়ে যেত, মনে হচ্ছে যেন শত্রুরা এক্ষুনি হামলা করবে, উনি ওনার বাহিনীকে প্রস্তুত করছেন আক্রমণ প্রতিহত করার জন্য। হাদিস আছে এগুলা। সলাতে যখন আপনি দাঁড়াবেন, সলাতের ইমাম যখন কমান্ড দেবেন, দৃঢ়ভাবে শক্তভাবে কমান্ড দিতে হবে, আল্লাহু আকবার। মুজাহিদরা মানে মোমেনরা যারা আনুগত্য করবে তারা সঙ্গে সঙ্গে কোনো কালক্ষেপণ করতে পারবে না, তারা সেই আনুগত্যের এতায়া মানে সেই এতায়া করবে, সেই আনুগত্য করবে। সবাই যেন একসঙ্গে আনুগত্য করতে পারে সেজন্য আমরা তাকবীরটা এভাবে দিই, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদাহ, আল্লাহু আকবার, সালামু আলাইকুম রাহমাতুল্লাহ। এগুলা কিন্তু আমরা শেষের ইন্টেন্সিফাই করি, যাকে বলা হয় এমফেসাইজ করা, অর্থাৎ চাপ দাও ওই শব্দটার মধ্যে। এটা হলো সালাতা হচ্ছে মোমেনদের প্রশিক্ষণ এবং তাকবীরটা হচ্ছে কমান্ড। তাকবীর যদি কমান্ডের মতো না হয় তাহলে মুসল্লি আনুগত্য করতে পারবে না। এখানে নরম সুরে তাকবীর দেওয়ার কোনো সুযোগ নাই। নরম সুরে আপনি আজান দেন, ওইটাকে বলা, ওইটা করেন আপনি, অসুবিধা নাই। নরম সুরে আপনি কোরআন তেলাওয়াত করেন, অসুবিধা নাই। কিন্তু তাকবীর শব্দের অর্থই কিন্তু এখানে কমান্ড। আল্লাহু আকবার আপনাকে এভাবে বলতেই হবে। আপনি যদি গানের সুরে বলেন আল্লাহু আকবার, হবে না, মুমিনরা এতায়াত করতে পারবে না। কথা বোঝাতে পারতেছি ব্যাপারটা? এটাকে বুঝতে হবে ভাই, হাদিসে কিন্তু এভাবে বলা আছে। এখন আমাদের সমাজে যে প্র্যাকটিসগুলি হচ্ছে সেগুলো দেখে আপনি যদি বলেন যে সমাজে তো এটা হচ্ছে না, সমাজে তো কোরআনের আইনে চলে না, আপনি এটা বললে কি হবে? চলে? চলে না। তাইলে এই সমাজ তো মুসলমান দাবি করতেছে। সমাজে যে সমাজে কোরআনের আইন চলে না, মুসলমান দাবি করে কেমনে? গোড়াই তো ভুল। আর বাকি কথা বলে কি লাভ? হাদিসটা আপনি বলেন, সেখানে আল্লাহ রাসূল বলছেন ইসলাম একটা ঘর। ইসলাম কি? ঘর। নামাজ তার খুঁটি, জেহাদ তার সাথ। দেখেন রাসূলুল্লাহ জেহাদকে কিসের সঙ্গে তুলনা করছেন? আর খুঁটি সালাত। তাহলে খুঁটির উদ্দেশ্য কি? সাথ ধরে রাখা। তাহলে নামাজের উদ্দেশ্য কি? জেহাদের চরিত্র সৃষ্টি করা। এখন আপনি জেহাদ করার জন্য কমান্ড কেমনে দিবেন? Up to you.